গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। Good morning YouTube, good morning আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবাররা, গুড মর্নিং আমার সমস্ত ভিউয়ার, সাবস্ক্রাইবার, বন্ধু বান্ধব। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। সবাইকে জানাই আজকের এই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। আজ দশই সেপ্টেম্বর, চব্বিশে ভাদ্র, বুধবার সকালবেলা চলে এলাম এই সবাইয়ের সঙ্গে একটু কুশল বিনিময় করতে। নিশ্চয়ই সবাই ভালো আছেন। ওয়েদারটাও খুব সুন্দর, পুজো যত এগিয়ে যাচ্ছে শরতের আকাশটা যেন খুব সুন্দর করে দেখা দিচ্ছে, তাই না? Good morning Pritha Chakraborty, good morning Ankush Chatterjee, good morning Niti মানে থোড়ান মম, good morning Ruma, good morning YouTube বাজার সুবীরবাবু, বাপ্পা ভট্টাচার্য গুড মর্নিং, আকাশ মণ্ডল আর আকাশ সর্দার, তোমাদের দুজনকে জানাই গুড মর্নিং। অঞ্জলি, ঋত্বিকা ডল, তোমাদের জানাই শুভ সকালের শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। অভয় পাল, আনিস, আর ওর নামটা কি, আকাশ মণ্ডল, আমার ভাই শুভম ব্যানার্জি, বাপ্পা ভট্টাচার্য, তিলোত্তমা রায়, রাধিকা চ্যাটার্জি, সোমা রয়, সুমিতা রয়, শরীফুল ইসলাম, শেখ আশিক, শেখর ভট্টাচার্য। মোটামুটি নিজের যতক্ষণ নাম মনে পড়ে আমি সেগুলো বলে দেই। ভুল হয় অনেক, অনেকের নাম অনেক সময় করতে পারি না, কিছু মনে করো না। আমি যে সময় এক সময় নাম না করতে পারি তারপরে আবার করে দেই। অভয় পাল গুড মর্নিং তোমাকে। মনীষা, মনীষার নাম হচ্ছে কি, ওর নাম কি, Ayan, Ayan, Ayan thank you, শুভ সকাল, গুড মর্নিং। খুব সুন্দর সুন্দর অয়ন কমেন্ট করে। আর ওর কি মণ্ডল, ওর আরেকজন কি মণ্ডল আছে, নামটা মনে করতে পারছি না, প দিয়ে নামটা। যাই হোক, চেষ্টা করলাম সবাইয়ের নাম বলতে। সবাইকে এইটুকু বলি, ভালো থেকো, সুস্থ থেকো। সুবীরবাবু ভালো থাকবেন। বাপ্পা, অভিনব ভৌমিক, আর পাল গিটার কেমন আছে গো? অনেকদিন কোনো খোঁজ নেই। আর শোভম ভাইয়াম তো ভালোই থাকে। হ্যাঁ, মৃন্ময়বাবু আপনাকেও জানালাম শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। ভালো থাকবেন। আর ঋত্বিকা, ডল, অঞ্জলি, তোমাদের আরও একবার জানালাম শুভ সকালের শুভেচ্ছা। ভালো থেকো, সবাই দিনটা খুব খুব ভালো কাটুক। আর অঞ্জলিদের বাড়িতে আমি যাবোই তো, রান্না পুজোতে যাচ্ছি আমি। আর পৃথা চক্রবর্তীর বাড়ি হচ্ছে মালদাতে, বড্ড দূর তো, ওখানে যেতে একটু সময় লাগবে, বড্ড দূর। কাছাকাছি হলে চেষ্টা করতাম, হয়তো চেষ্টা এই বছর বললে দু বছর পরে চেষ্টা হবে, যাই হোক চেষ্টা করতে পারতাম। যাই হোক, একটা দিন তো গ্রামের থেকে এসছি তো, যার জন্য গ্রামের কিছু জিনিস থাকে সেগুলো মনে রাখতেই হয়, আর সেগুলো মনের মধ্যে থেকে কিছুতেই যায় না। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। প্রিয়া সিং, প্রিয়া সিংয়ের কোনো খবর নেই, কিন্তু শরীর খারাপ কিনা বুঝতে পারছি না। রুমা আমার ঠিকই আছে, প্রিয়া সিংয়ের কী হয়েছে আমি বুঝতে পারছি না। আর থরান মম, বন্দনা, আর সুলতা, সুলতা হালদার, সুজাতা সরকার, তোমাদেরও জানিয়ে নিলাম এই সুযোগে শুভ সকালের শুভেচ্ছা। সবাই দিনটা খুব ভালো কাটুক। নমস্কার, ভালো থাকবে।